আমার স্বামী আমার জন্য পাগল, অন্ধ পাগল। আমাদের ৬ বছরের প্রেম, ৭ মাসের সংসার। ইউনিভার্সিটি জীবন থেকে আমরা একসাথে, সিনেমার মতো আমাদের গল্প। সে শুধু আমাকে নিজের করে পাওয়ার জন্য একটা গ্রামের গরিব ছেলে থেকে আজ হয়েছে লাখ টাকা কামাই করা ইঞ্জিনিয়ার। আমাদের দুজনের এই সম্পর্কের ভবিষ্যৎ এক সময় অনিশ্চয়তার ছিল। আমি মাস্টার্স করতে চলে গিয়েছিলাম আমেরিকায়, সে আর আমি তখন গদ্য গ্র্যাজুয়েশন করছি। সে বেকার, আমাকে বলল কোন মুখে আমার ফ্যামিলির সামনে যাবে সে, আমাকে গ্রামে নিয়ে রাখতে পারবে না। আর সত্যি বলতে আমি কখনই ওই পরিবেশে থাকতেও পারতাম না। পালিয়ে বিয়ে করে কুঁড়ে ঘরে থাকার চিন্তা করার মতো ইমম্যাচুরিটির বয়সে ছিলাম না আমরা। যেখানে টানা ৪-৫ বছর একসাথে সারাদিন থাকতাম, একসাথে সারা দেশের আনাচে কানাচে ঘুরে বেরিয়েছি, একজন আরেকজনকে ছাড়া নিঃশ্বাসটুকুও নিতে পারতাম না। সেখানে এভাবে বিচ্ছেদ হয়ে যাওয়া ছিল মৃত্যুর চাইতেও যন্ত্রণার। মাঝে মাঝে সে আমার কথায় পরিবারের চাপেও কিছু কারণে তার গ্রামের একটা মেয়েকে বিয়ে করলো। সেই মেয়েকে সে তার প্রাপ্যটুকু যথেষ্ট দিয়েছিল। আমার প্রেমিক তথা স্বামী অসাধারণ ব্যক্তিত্ববান একজন মানুষ। তার সাথে তার সেই বউয়ের সম্পর্ক আর ৫-১০টা গ্রামীণ মধ্যবিত্ত পরিবারের বিবাহিত স্বামী স্ত্রীর মতো ক্যাজুয়াল। ৩ বছর আমি আমেরিকায় থাকাকালীন আমার স্বামীর সাথে আমার কথা হতো রোজ, কে কি করছি সব জানাতাম। সে তার স্বভাব সুবল জীবনের ছোট্ট বড় সব সিদ্ধান্ত নেওয়ার আগে আমাকে জানায়, যে কোনো নতুন কিছু নিয়ে ভাবার আগে আমাকে বলে। কারণ একদম ভার্সিটি লাইফ থেকেই আমরা একে অন্যের পরিপূরক। ৩ বছর পর তার খুব ভালো চাকরি হয়, আমি দেশে আসি, আমাদের স্বপ্নগুলো পূরণ হয়, একে একে আমরা বিয়ে করি, নিজেদের অ্যাপার্টমেন্ট নেই এবং আমি তার সেই গ্রামের স্ত্রীকেও মেনে নেই। কিন্তু সেই স্ত্রী আমার সাথে আমার স্বামীর এই সম্পর্ক আর ভালোবাসা কিছুতেই মানতে পারছে না। আমার স্বামী তো তাকে স্ত্রীর নজরে দেখেই না, তার সবটুকু ভালোবাসা জুড়ে কেবলই আমি। কিন্তু ওই মেয়েটা অনেক বেশি ঝামেলা করছে। আমি তাকে বলছি ডিভোর্স নাও, আমি তোমাকে ভরণ পোষণ বাবদ মোটা অঙ্কের টাকা দেব। সে রাজি হয়ে গিয়েছিল, কিন্তু এখন বলছে তাকে আলাদা ফ্ল্যাটে দিতে। সে আবার আমার স্বামীকেও চায়। আমি এতেও রাজি হয়েছি। আমার কলিজার টুকরা, আমার পুরো পৃথিবী, যেই মানুষটা তার ভাগও দিতে রাজি আমি, কিন্তু আমার স্বামী কিছুতেই রাজি না।
আমার স্বামী আর আমি অনেক ভালো উকিল ডাকিয়ে আইনি শক্ত ভাষায় ওই মেয়েকে বুঝিয়েছি। সে লোভী, শহরের চাকচিক্য আর আমার টাকার তার লোভ, আমার সুখে তার লোভ। হয়তো সে রাজি হয়ে যাবে, তবুও এই ধরনের মেয়েকে কিভাবে সরাবো, একটা আলাদা জীবন তাকে গড়ে দিতে চেয়েছি। টাকা দিব বলেছি। আমার স্বামী আমাকে পাওয়ার পর কোনো মূল্যেই অন্য নারীর কাছে আর যাবে না। তাকে যদি বলি ওই মেয়ে তোমার স্ত্রী, একটু কম্প্রোমাইজ করো, আমি তো আছি, সে তখন অনেক আক্রমণাত্মক হয়ে যায় আর খুব কষ্ট পায়। আমি তাই ওই মেয়েকে আলাদা করে আমার সুখের ভালোবাসা নিয়ে ভালো থাকতে চাই। এই বলে ওনার ঘটনাটি শেষ করলেন। ঘটনাটি শুনে আপুকে একটি করে কমেন্টস করে জানাবেন। জীবন গল্প পাঠাতে চাইলে কমেন্টস সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।